রাত পোহালেই পঞ্চম দফার নির্বাচনের ভোট গ্রহণ। ইতিপূর্বে চতুর্থ দফার ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হয়েছে। হুগলি জেলার আরামবাগ, শ্রীরামপুর, হুগলি লোকসভা কেন্দ্রে নির্বাচন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের শ্রীরামপুর কলেজে করা হয়েছে ডিসিআরসি। এখান থেকেই চাঁপদানি, শ্রীরামপুর, উত্তরপাড়া বিধানসভার সমস্ত বুথে ভোটকর্মীরা রওনা দেবেন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে মোট ভোটার 19,26,645 জন, মোট বুথ সংখ্যা 2076টি, মোট ভোটকর্মী রয়েছেন প্রায় 8500 জন। সকাল থেকেই চলছে চূড়ান্ত ব্যস্ততা। আসতে শুরু করেছেন পুলিশ এবং ভোটকর্মীরা। বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে তারা পৌঁছে যাচ্ছেন ধীরে ধীরে। অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে তৎপর নির্বাচন কমিশন। নিরাপত্তা ব্যবস্থাও অত্যন্ত আঁটোসাঁটো করা হয়েছে। কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে নজর রয়েছে নির্বাচন কমিশনের। আধা সামরিক বাহিনী যেমন মোতায়েন করা হচ্ছে বুথে বুথে, পাশাপাশি রাজ্য পুলিশের কর্মীরাও তারা থাকছেন। পঞ্চম দফার নির্বাচনের আগামীকাল ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে। 7 দফা ভোট গ্রহণ পর্ব চলছে গোটা দেশ জুড়ে। রাত পোহালেই পঞ্চম দফার ভোট গ্রহণ। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে চলছে জোর কদমে প্রচার বিভিন্ন রাজনৈতিক দলের। ইতিমধ্যেই 4টি দফার ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হয়েছে, এবার পঞ্চম দফা। হুগলি জেলার যে সমস্ত কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে সেখানে সমস্ত নথিপত্র খতিয়ে দেখে নথিপত্র সংগ্রহ করে বুথের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন ভোটকর্মীরা। রাত পোহালেই পঞ্চম দফার ভোট গ্রহণ পর্ব। জেলার বিভিন্ন প্রান্ত থেকে ডিসিআরসি সেন্টারে শুরু করেছেন ভোটকর্মীরা। বিভিন্ন যানবাহনের ব্যবস্থাও রাখা হয়েছে। দ্রুত ভোটকর্মীদের ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছে দেওয়া হচ্ছে। আগামীকাল সকাল থেকেই শুরু হবে পঞ্চম দফার ভোট গ্রহণ পর্ব। অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন এবং সকল ভোটার যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার দিকে নজর রেখে নির্বাচন কমিশনের তরফ থেকে সমস্ত রকমের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মহিলা পরিচালিত যে সমস্ত বুথগুলি রয়েছে সেইগুলোর দিকে বাড়তি সতর্কতা এবং নজরদারি রয়েছে প্রশাসনের। অপ্রীতিকর ঘটনা এড়াতে সমস্ত রকমের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হবে প্রত্যেকটি ভোট গ্রহণ কেন্দ্র। 4টি দফার নির্বাচনে যে সমস্ত জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে, পঞ্চম দফা, ষষ্ঠ দফা এবং সপ্তম দফায় যাতে আর কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই সমস্ত দিক খেয়াল রেখেই নির্বাচন কমিশন এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে। সমস্ত নথিপত্র, ইভিএম এবং প্রয়োজনীয় সমস্ত জিনিস নিয়ে ভোটকর্মীরা রওনা দিচ্ছেন ভোট কেন্দ্রের দিকে। আগামীকাল পঞ্চম দফার ভোট গ্রহণ পর্ব অবাধ এবং শান্তিপূর্ণ করার জন্য সমস্ত রকমের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে প্রত্যেকটি ভোট গ্রহণ কেন্দ্র। ডিসিআরসি সেন্টারে চরম ব্যস্ততা এই মুহূর্তে।
নাম্বার অনুযায়ী মিলিয়ে নেবেন।